অবশেষে হাতে এসে পৌঁছলো প্রতীক্ষিত বিশ্বকর্মা পূজার ছুটি সংক্রান্ত যে সরকারি নির্দেশিকা, সেই নির্দেশিকাখানি। বেশ খানিকক্ষণ আগে আমার একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আজ বুধবার উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে জলপাইগুড়িতে প্রশাসনিক বৈঠকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন কিন্তু সকল রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি থাকবে। মূলত পরিযায়ী শ্রমিকদের প্রতি সম্মাননা জ্ঞাপন জ্ঞাপন করেই তিনি এই ছুটি ঘোষণা করেছেন। তো সেই সংক্রান্ত যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অডিট অ্যান্ড ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে নির্দেশিকাখানি, সেই নির্দেশিকাখানি এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা আছে, in continuance of this department notification number four seven one two F oblique P two dated twenty second November দু হাজার চব্বিশ, the governor is pleased to declare seventeen September দু হাজার পঁচিশ Wednesday as holiday on account of Vishwakarma Puja in all state government office, local bodies, statutory bodies, boards, corporation and undertakings controlled or owned by the state government, educational institution, other office or institution under the control of the government of West Bengal, with the exception of the Office of Registrar of Assurance, Kolkata and the Controller of Stamp Revenue, Kolkata. তাহলে বিষয়টার অর্থ গিয়ে এই দাঁড়ালো যে এই বিভাগের বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের যে বিজ্ঞপ্তি, যার নাম্বার ছিল চার সাত এক দুই এফ পি টু, এর ধারাবাহিকতায় রাজ্যপাল সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার এই দিনটিকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে কিন্তু ঘোষণা করছেন। এবং এই উপলক্ষে রাজ্য সরকার, স্থানীয় সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা, বোর্ড, কর্পোরেশন এবং রাজ্য সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন অন্যান্য অফিস বা প্রতিষ্ঠান কিন্তু বিশ্বকর্মা পূজা উপলক্ষে ছুটি থাকছে। তবে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স এবং কলকাতার স্ট্যাম্প রাজস্ব সংগ্রহকারী যে অফিস রয়েছে, এরা কিন্তু এই ছুটির আওতার বাইরে থাকবে। এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে সরকারি নির্দেশিকা প্রকাশিত হওয়ার পরই জানা যাবে যে কারা কারা এই ছুটির আওতায় আসছে। এই নির্দেশিকাটির মাধ্যমে সেই সমস্ত জল্পনার কিন্তু অবসান ঘটল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।